একেবারে মারাত্মক গুরুতর অভিযোগ, জিন্দা মানুষকে মুর্দা বানিয়ে ফেলল ফরাক্কার বিন্দুগ্রাম ঘাটপাড়ার এক ভোটারকে। এদিকে রাজ্য সরকার যখন ভুতুরে ভোটার ধরতে ব্যস্ত, তখন মুর্শিদাবাদের ফরাক্কার পঞ্চায়েতের বিন্দুগ্রাম এলাকায় এক যুবকের জীবিত মানুষের ভোটার তালিকা থেকে তার নাম ডিলিট হয়ে যেতেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, ওই যুবক তার কোনো এক কাজের জন্য ব্যাংকে লোনের জন্য গেলে সেখানে সমস্ত নথিপত্র চেকিং করতে গিয়ে দেখা যায় ওই যুবকের অনলাইনে তার নাম ডিলিট হয়ে গেছে, অর্থাৎ জীবিত মানুষ মৃত হয়ে গেছে। তড়িঘড়ি ওই যুবক ছুটে আসে ফরাক্কা ব্লকের বিডিও অফিসে, সমস্ত বিষয় জানান ও লিখিতভাবে তার পরিচয়পত্র জমা করেন। তবে প্রশ্ন, জীবিত মানুষ কিভাবে ভোটার কার্ডের নাম থাকতে তালিকা থেকে তার নাম ডিলিট করা হলো? কার গাফিলতির কারণে এইরকম হয়রানির শিকার হতে হচ্ছে ওই যুবককে? উঠছে একাধিক প্রশ্ন।
কার্ড এমন হয়েছে আমি তো জানতে পারতাম না। আমি লোন নিতে গিয়েছিলাম, লোন নিতে গিয়ে আমার ভোটার কার্ড ইস্যু করছে না। তো আমাকে ব্যাংক থেকে বললো যে আপনার ভোটার কার্ড ডিলিট হয়ে গেছে। আমি ফের অন্য জায়গায় আপনার অনলাইনে চেক করলাম, তাও ওই একই দেখাচ্ছে যে না, ভোটার কার্ড ডিলিট হয়ে গেছে। তো ফের আমি আসলাম সাত তারিখে, এসে অফিসে বললাম স্যার আমার এই ব্যাপার, আমার ভোট কার্ড দেখেন। তো এখানে বললো আপনার তো ডিলিট হয়ে গেছে। তো আমাকে বললো যে আপনার ইয়ে সিরিয়াল নম্বর কত? আমি বললাম স্যার আমার অংশ নম্বর পঞ্চান্ন, high school, New Farakka high school. তো আপনি ওটা বার করুন। তো বার করে দেখছি আমার দুশো আটান্ন গৌরাঙ্গ হালদার জায়গাতে স্টাম্প মেরে দিয়েছে,
কি ইসলামের
মৃত্যুবরণ ঘোষণা করে দিয়েছে। তো এখন আমাকে নতুন হলে অ্যাপ্লাই ফ্যাপ্লাই করছি, করতে বলেছে, করেছি। এখন আপনারা শুনছেন না, না শোনার পরে আমি দরখাস্ত করে অ্যাপ্লাই ট্যাপ্লাই করলাম, ওনাদের কাছে অভিযোগ জানালাম। এই যে অভিযোগের কাগজ এটা আমার হাতে আছে।
মৃত বলে ঘোষণা দেখাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, মৃত্যুবরণ ঘোষণা করে দিয়েছে। তো কি বলবো না, এখন আমার কাছে একটাই আবদার, আমার যেন শীঘ্রই আমার ভোটার কার্ডটা আমি পাই।
এর আগে লোকসভা ভোট দিয়েছেন,
আর লোকসভা এমপি, আপনার লোকসভা ভোট দিয়েছি, বিধানসভা দিয়েছি, পঞ্চায়েত দিয়েছি,
চব্বিশশো দিয়েছে।
হ্যাঁ এবারই হয়েছে। এই আমি জাস্ট এই মাসের ছ তারিখে আমার ধরা পড়লো।
কার গাফিলতি বলে মনে করছেন এটা?
পঁচিশ বছর
এবার যারই আপনার বিডিও অফিসের গাফিলতি হোক আর কারোর গাফিলতি হয়েছে
রাজ্য সরকারের কোথাও ত্রুটি রয়েছে এইসব কাজের জন্য? যে
না, রাজ্য সরকারের কোনো ত্রুটি নাই। রাজ্য সরকার তো ওনাদের দায়িত্ব দিয়ে দিয়েছে, গ্রামগঞ্জে ওদের ই করার জন্য দায়িত্ব দিয়ে দিয়েছে।
বিও সাহেব আছে
হুম, বিয়ে হলো আপনার নাম তো বলতে পারবো না, কি রজক বলে আছে,
ওই এলাকার বিএলও কে ছিল?
পলাশ
হ্যাঁ পলাশ রজক না, পলাশ রজক।
পলাশ।
এখন আপনি কি দাবি করছেন?
আমি দাবি করছি আমি অতি শীঘ্রই যেন আমার ভোটার কার্ডটা ঠিক হয়।
কি নাম আপনার?
আমার নাম হলো গৌরাঙ্গ হালদার, বাড়ি বিন্দুগ্রাম, পাঁচ মিনিট ভাটা।
বাড়ি?
আমাদের দলনেত্রী, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছে দলগতভাবে যে ভুতুরে ভোটার, মানে অনেক বাইরেকার লোক এসে এখানে ভোট করে বিজেপিকে যে ভোট দিয়ে মানে লাভ লাভবান করার যে চেষ্টাটা, সেটা আমাদের দলনেত্রী বুঝতে পেরেছে এবং ভোটার তালিকায় নাম অনেক জায়গাতে ধরাও পড়েছে। আমাদের ফরাক্কায় আমাদের বিধায়ক মনিরুল ইসলাম সাহেবের নির্দেশে আমরা যে ভুতুরে ভুতুরে ভোটার ধরার যে আমরা গ্রামে গ্রামে যে চেষ্টাটা করেছিলাম, তাতে আমরা বেনিয়াগ্রাম অঞ্চলের বিন্দুগ্রাম ঘাটপাড়া ঘাটপাড়া বুথের ছাপ্পান্ন নম্বর বুথের আমাদের পাঁচ নম্বর ইটভাটায় গৌরাঙ্গ হালদার নামে একজন ছেলে, আমাদেরই দলের কর্মী, তার নাম ডেথ ডেথ লেখা আছে। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যখন দেখি ভোটার লিস্টে যে বহু লোক মারা গেছে, তাদের নাম কাটা নেই, তখন আমরা এসে বিএলওদেরকে যখন বলি তো বিএলওরা আমাদেরকে বলে যে ডেথ সার্টিফিকেট না দেখাতে পারলে নাম কাটা যাবে না কোনো মতে। তো সেই ডেথ সার্টিফিকেটগুলো কালেকশন ওরা করতে যায় না বলে কিছু কিছু নাম কাটা যায়, কিছু কিছু যায় না। কিন্তু গৌরাঙ্গ হালদারের নামটা কিভাবে কাটা গেল, তার তো ডেথ সার্টিফিকেট জমা করা যায়নি, ও তো জীবিত ব্যক্তি আছে এখনো, ওর বয়স প্রায় ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে বয়স, তাহলে ওর ভোটটা কি করে কাটলো? তা আমার যেটা মনে হচ্ছে যে এই যে কিছু কিছু বিএলওরা বিজেপির দালালি করছে, এই বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমাদের তৃণমূল কর্মীদের নামগুলো এই ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছে, কারণ সামনে দু হাজার ছাব্বিশে বিজেপিকে লাভ করিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে ওরা।
কোথাও কি একটা চক্রান্ত চলছে তাহলে?
এটা এটা পুরো ফারাক্কা একটা চক্রান্ত চলছে, সেটা আমরা অনেকগুলোই ধরতে পেরেছি। এটার জন্য আমি আমাদের ওই গৌরাঙ্গ হালদার আমাদেরই ছেলে, ওকে বলেছি বিডিও অফিসে বিডিও সাহেবের কাছে একটা লিখিত অভিযোগ জমা করতে, আর ভোটার লিস্টে কিভাবে নামটা উঠবে তার জন্য আমি যোগাযোগ করতে বলেছি। ও অলরেডি আজকে জমাও করেছে একটা অভিযোগ, তারপরে অনলাইনে ফর্ম ফিল আপ করতে বলেছে বিডিও অফিস থেকে, ও অনলাইনে ফর্ম ফিল আপ করেছে এবং বিডিও সাহেব ওদেরকে বলেছে যে এক মাসের মধ্যে ভোটার লিস্টে নাম উঠে যাবে।